একান্তভাবে।
Hello everyone, welcome back to my channel. আমি পূজা এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। দুজনেই রেডি হয়ে গেছি, আর কোথায় যাচ্ছি জানো?
বাই। কোথায় যাচ্ছি? মা বাড়ি যাচ্ছি। তো চলো, ওখানে আজকে পুজো, কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। বাই।
আমি এইগুলোই ছেড়ে দেবো এরকম।
ক্যামেরাটা অন করলেই ওর নানা রকমের মুখের ডিজাইন করা শুরু হয়ে যায়। এনিওয়েজ, আজকে আমি আর বোন একা যাচ্ছি না, মাও যাচ্ছে। আজ ওখানে সন্তোষী মায়ের পুজো। প্রতি বছরই যাবো যাবো করে যাওয়া হয়ে ওঠে না, কারণ উইকডেজ থাকে বলে। আর এই বছরের দিনটা এত ভালো পড়েছে, পরের দিন যেহেতু ছুটি পড়েছে তাই আমরাও গিয়ে থাকতে পারবো, আর ভাই বোনদেরও স্কুলে যাওয়ার কোনো ব্যাপার নেই। তো আমরা টোটোয় উঠে পড়েছি, গল্প করতে করতে পৌঁছে যাব, বেশি দূরের তো রাস্তা না। আমাদের সকলেরই হয়তো মা বাড়ির প্রতি একটা আলাদাই টান থাকে। সেই ছোটোবেলাতেও ঠিক যেমনটাই আনন্দ হতো, এখনও ঠিক তেমনটাই আনন্দ হয় মা বাড়ি যাওয়ার আগে, কি তাই না? দেখো, গল্প করতে করতে আমরা চলে এলাম। ওই যে রাস্তাটা আলো দেখা যাচ্ছে, এই রাস্তাটা দিয়েই যেতে হবে। সারা রাস্তায় এত আলো দিয়েছে, দুর্গাপূজার থেকে কম কিছু লাগছে না কিন্তু। কিন্তু ভিড়টা একটু কম লাগছে। তবে দিদা বলেছিল আজ এখানে ভোগ খাওয়ানোর দিন, হাজার হাজার লোক আসে নাকি ভোগ খেতে। ও মা, ঠিক তাই। এখন বাজে সাড়ে ছটা, এখনই প্রচুর মানুষ এসে গেছেন ভোগ খেতে। প্রচুর চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো মানুষ না খেয়ে না ফিরে যায়। আমরাও আসবো, কিন্তু রাতের বেলা। আগে মা বাড়িতে গিয়ে চা বিস্কুট খেলাম, সবাইয়ের সাথে গল্প করলাম। এই বছরে আবার ছোট মামারা বাড়িতে নেই, মামারা গেছে পুরীতে ঘুরতে, আসবে আরও দুদিন পর। তাই মামা মামি পিউ কারোর সাথেই দেখা হলো না। তো আমরা এদিকে গল্প করছিলাম, আর পুজোটা যেহেতু আমার মা বাড়ির একেবারেই পাশে হয়, তো অনেক চেনাশোনা আসে আর একটু মা বাড়িতে ঘুরেও যায়। যেমন এই মাসিটা তার ছেলেকে নিয়ে এসেছিলো, আর বাচ্চাটা এত কিউট কি বলবো, এত মিষ্টি মিষ্টি কথা বলে। বাট আমি যে শোনাবো তোমাদের, আমার তো কপিরাইট চলে আসবে, কারণ প্যান্ডেলে হচ্ছিলো গান। চলো ঠাকুরটা সবাই মিলে দেখে আসি। আর ঠাকুরটা এত সুন্দর হয়েছে কি বলবো, মায়ের মূর্তিটা দেখে চোখ সরানো যাচ্ছে না, মুখটা এত মিষ্টি যে ভাষায় বলে প্রকাশ করা হয়তো যাবে না। এইদিকে আমরা ঠাকুর প্রণাম করে নিলাম। আর এখন দেখো কত ভিড়, যখন এসেছিলাম তখন তো বেশ ফাঁকা ছিল, এখন কিন্তু কোনো চেয়ারই ফাঁকা নয়। আমরা যেহেতু ক্লাবের মেম্বার, তাই আমরা ভিতরে গিয়ে বসেছিলাম। এটা আমার ভাই, আর এদিকে বোন, আমার ছোট ভাই, আর ওদিকে আমার মা বসেছিল, আর মামিরা খাবার সার্ভ করে দিচ্ছিল।
প্রথমেই পড়ে গিয়েছিল লুচি আর ছোলার ডাল, আর তারপরে ছিল পোলাও, আলুর দম, আর সাথে ছিল পায়েস আর বোঁদে। ঠাকুরের ভোগ খেতে আমার ভীষণ ভালো লাগে, কারণ ভোগের খাবারের টেস্ট আলাদাই হয়। ওই যে দেখলে ওখানে প্যান্ডেল, আর এই হলো আমার মামার বাড়ি। পরের দিনটা শুরু হলো প্রজাপতি বিস্কুট দিয়ে। আমার তো প্রজাপতি বিস্কুট খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে বলো তো? চলো ছোটো মামার ছাদ বাগানটা একবার ঘুরিয়ে আনি। আমার মামার শখের জিনিস হলো এই গাছপালা। কত ভালোবাসা যত্নে গাছগুলোকে বড় করেছে, তার প্রমাণ হলো এই ফুলগুলো। এক ঝাঁক ফুল, একটা জায়গাও ফাঁকা নেই, আর তার সাইজগুলো আমার একটা হাতের সমান। আর তার সাথে এই প্রকৃতির সৌন্দর্যগুলো তো আছেই। মৌমাছি, শোঁয়া পোকা, কত রকমের পোকামাকড়, কীট পতঙ্গ ফুলের মধু সংগ্রহ করছে। প্রতিটা সিজনে আলাদা আলাদা ফুল, আলাদা রকম সৌন্দর্য। তবে শুধু এইটুকুতেই সীমাবদ্ধ নয়, আমার মামা আবার অনেক রকম এক্সপেরিমেন্টও করে জানো। যেমন একরকম ফুল এনেছিল যেটা কিনা তিন মাস অন্তর ফোটে, তাও আবার রাত্রেবেলা, আর সেটাও কিনা একদিনের জন্য। তাদের আবার আলাদা সার, আলাদা যত্ন, মানে অনেক যত্ন করে হয়তো ফুলটা ফোটে। অনেকের তো আবার ফোটেও না। আমি তো এত ফুলের নাম জানি না, আমাকে গল্প বলে আর ছবি দেখায়, আমি দেখি। দিদার থেকেও শুনি যে জানিস আজ এটা হয়েছে ওটা হয়েছে। চলো তোমরা ফুলগুলো একটু দেখো, আমি এখানে একটু মিউজিক অ্যাড করে দিই। নিচে এসে টিফিন করে নিয়েছি, আর টিফিনে ছিল কালকের দুটো কন্টেনার বাড়িতে দিয়ে গিয়েছিল, তো ওই ভোগ দিয়েই টিফিনটা হয়ে গেছে। আর এখন দুপুরের খাবার পালা। লাঞ্চে ছিল ভাত, ভেজ ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি আলু মাছ দিয়ে একটা ঝোল, তার সাথে ছিল মাটন। ভাগ্নি নাল্লি খেতে ভীষণ পছন্দ করে, তাই বেছে বেছে নাল্লিগুলোই আমাকে দেওয়া হয়েছে। তার সাথে ছিল চাটনি, পাঁপড়, পায়েস। আর খাওয়া দাওয়ার শেষে আমরা চলে গিয়েছিলাম ছাদে। আর ছাদে যাওয়ার সময় এদিকে দেখলাম আমার ভাই এখানে মাওবাদীর মতো বসে বসে গেম খেলছে। যাই হোক, ও গেম খেলুক, আমরা চলে যাই ছাদে, কারণ নিচে ভীষণ ঠান্ডা। কদিন রোদটা একেবারেই ভালো উঠছিল না, তাও ছাদে একটা হালকা রোদের আভা তো ছিল, সাথে মেঘলাও ছিল। আর ছাদ থেকে মামার ছাদ বাগানটা কি ভালো লাগছে না। চলো আমরা এবার একটু ওই দিকটাতে যাই। এদিকে মা আর মামি গল্প করছে, আমরা আর ওদের গল্পর মাঝখানে কি যাবো বলো, আমরাও একটু ছাদটা ঘুরি। জানো আমি কিন্তু ছাদে অনেক কিছু দেখেছি, দাঁড়াও তোমাদের বলছি।
তার আগে দেখাই কাল এখানে কত লাইট, কত ভিড় ছিল, আর আজকে দেখো পুরোই ফাঁকা। হ্যাঁ, রাত্রেবেলা আবার লোকজন আসবে, কারণ আজ এখানে ফাংশন হবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, তোমরা কি জানো আমি আজকে এখানে সাতটা টিয়া পাখি দেখেছি। কি সুন্দর দল বেঁধে ঘুরছে, এক একটা গাছ থেকে আর একটা গাছে যাচ্ছে, আবার সেই গাছটা থেকে আরও একটা গাছে চলে যাচ্ছে। এছাড়াও আরও অনেক পাখি দেখেছি, কিন্তু কি করবো বলো, আইফোন তো নয়, তাই ভালো করে ক্যাপচারও করতে পারলাম না। যাই হোক, অন্ধকারও নেমে এসছে, তাই আমাদের নিচে যেতে হবে, কারণ কাল একটা বিয়ে বাড়ি আছে, তাই তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হবে। তো আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।